আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এত সুন্দর নিখুঁত করে আদা পরিষ্কার করলাম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন আরও একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে আদা পরিষ্কার করব। এর তিনটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তিনটা পদ্ধতিতে আপনারা খুব সহজভাবে করে নিতে পারবেন। তার জন্য নিয়ে নিয়েছি পানি। এটা কিন্তু একটু কুসুম গরম পানি আছে, বেশি গরম না, আবার হালকা কুসুম গরম পানি। তার মধ্যে কিন্তু আদাগুলো দিয়ে দিতে হবে। তো আদাগুলো দিয়ে এমনভাবে দিয়ে দিতে হবে যাতে আদাগুলো পানির মধ্যে ডুবে থাকে, বেশি থাকলে কিন্তু হবে না। যদি দরকার পড়ে পানি আর একটু বেশি নিয়ে বড় বলে করতে পারেন। তো এখন আমার আদাগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিব হচ্ছে এক চা চামচ লবণ। লবণটা একটু আমি মিশিয়ে নিচ্ছি। তো বটির সাহায্যে কাটতে গেলে কিন্তু অনেকটা আদাই চলে যায়, তো আপনারা এই পদ্ধতিটা ইউজ করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং সোডা। তো এখন ভালো মতো নেড়ে দিয়ে এটাকে এখন ভালো করে মিক্স করে তারপর রেখে দিতে হবে তিরিশ মিনিটের জন্য। যত বেশি রাখতে পারবেন ততই ভালো হবে, কারণ আদাগুলো শুকনো থাকে, আদার খোসাটা অনেকটাই কুচকিয়ে থাকে। পানির মধ্যে বেশিক্ষণ রাখার কারণে আদাটা সতেজ হয়ে যায়। তো আমি কিন্তু বেশিক্ষণ রাখি নাই, তিরিশ মিনিট পরে দেখতেছি প্রায় সতেজ হয়ে গিয়েছে। তখন আমি নিয়ে নিয়েছি, আমরা যে ক্রিম ইউজ করি তার ডাকনাটা নিয়ে নিয়েছি, এটা অনেকটাই দাঁড়ালো। তো আপনাদের কাছে যদি না থাকে আপনারা হচ্ছে ওষুধের খোসা দিয়ে করতে পারেন, ওষুধের যে খালি প্যাকেটগুলো থাকে ওগুলো দিয়ে করতে পারেন। তো এটা দিয়েও কিন্তু ভালো কাজ করছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এভাবে কিন্তু আলতো করে করে একটু ঘষা দিলে কিন্তু উঠে যাচ্ছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা দিয়ে সুবিধা হচ্ছে এটা কোনা কাঞ্চিতে সুন্দর করে এভাবে ঢুকিয়ে তারপর খোসাটা আলতো করে নেওয়া যায়। এতে কিন্তু এক ফোঁটাও আদা বের হচ্ছে না, সবটি খোসাই বের হচ্ছে। তো আমি আপনাদের খোসাটা নিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন খোসাটা একদম পাতলা, এর ভিতর কোনো আদার লেগে নেই। তো আমরা বটি দিয়ে কাটতে গেলে কিন্তু অনেক আদা নষ্ট হয়ে যায়। তো এইভাবে করলে কিন্তু আপনার সংসারে সাশ্রয়ী হতে পারে। তো আদা রসুন কিন্তু সস্তা কোনো জিনিস না, অনেক দামি জিনিস। তো এটা প্রায় সময় দাম বাড়ে আবার কমও। তো আপনারা চাইলে এভাবে সংসারের টাকা বাঁচাতে পারেন অপচয় নাই করে। তো এখন একটা পদ্ধতি তো গেল, এখন দেখাবো আপনাদের চামচ দিয়ে। তো বাসাতে এরকম সবারই চামচ থাকে, তো এভাবে করবেন, এটা দিয়ে করবেন না, এভাবে চামচটা উল্টো করে ধরে তারপর এখন করবেন। দেখেন কত সহজে চামড়া উঠে যাচ্ছে।
তো এটা ভিজিয়ে রাখার কারণে আরও বেশি হয়েছে। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখতেছেন এখনও পর্যন্ত লাইক দেন নাই, অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যারা কাজটা অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। তো দেখেন এদের এভাবে চামচের সাহায্যে কিন্তু অনায়াসে খোসাগুলো উঠে যাচ্ছে। তো আপনাদের সাথে আজকে তিনটা পদ্ধতি শেয়ার করতেছি, কার কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার একটা পদ্ধতি শেষ, এখন আমি আরেকটা শুরু করব। এভাবে যদি সহজ পদ্ধতিতে আদা আর খোসা ছাড়ানো যায় তাহলে আর কষ্ট করে বটি দিয়েও করতে হয় না, আর জিনিস অপচয় হয় না। তো এই যে এটা হয়ে গিয়েছে, এখন আমি আপনাদের আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। দুটা পদ্ধতি তো আপনাদের সাথে শেয়ার করলাম, তো এখন হচ্ছে একদম শেষেরটা শেয়ার করতেছি। শেষেরটা হচ্ছে আরও ভালো tips, যেটা আমাদের সবার বাসায় থাকে, তা হলো তারের মাজুনি। তারের মাজুনি দিয়ে আমরা সব কাজই করতে পারি, সব কাজে কিন্তু সাহায্য করে। তো আমার কাছে তারের মাজুনি কিন্তু অনেক কাজে আমি ইউজ করতে পারি। এর দশ টাকার দাম হলেও কিন্তু এর কাজটা অনেক ভালো করে। তো যে তিনটা পদ্ধতি দেখালাম তার থেকে আমার তারের মাজনিটা দিয়ে বেশি ভালো লাগছে, তাই আপনাদেরকে সাজেস্ট করতেছি আপনারাও তারের মাজনিটা দিয়ে করতে পারেন। তো এই যে দেখেন আমার এটা হয়ে গিয়েছে, আর এটা দেখতেছেন আদার গায়ে এটা হচ্ছে দাগ পড়ে আছে, এটা কুষানা। তো এভাবে একটু সময় ধরে চিপা চিপা যা থাকে তা একটু আপনারা উঠায় নিতে পারেন। তো এই যে তিনটা পদ্ধতি আমার দেখানো শেষ। আপনাদেরকে আমি এখন দেখাবো কি কীরকমভাবে খোসাগুলো একদম পাতলা হয়ে উঠে আসছে, এর গায়ে একটু আদা লেগে নেই। তো এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের আর বেশি দেখালাম না, বেশি দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।